নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ সকাল থেকে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলায় জেলায় ছিল অস্বস্তিকর ভ্যাবসা গরম, সেই সঙ্গে মেঘ এবং রোদের খেলা। এরই মধ্যে আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হচ্ছে, আজকে হঠাৎ করে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে একাধিক জেলায় আবহাওয়ার বড় পরিবর্তন হবে। ইতিমধ্যে উত্তরপ্রদেশের উত্তর পশ্চিম ভাগ থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে, সক্রিয় হবে। সেই সঙ্গে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের আবহাওয়া মণ্ডলে। একই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশা এবং বাংলাদেশের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। এর জেরে হঠাৎ করে বজ্রমেঘের সঞ্চার হবে একাধিক জেলাতে এবং তা থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে বেশ কয়েকটা জেলাতে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ মিলিয়ে মোট আটটা জেলার জন্য প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনার কথা জানানো হয়েছে। একই সঙ্গে দশটা জেলার জন্য জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এই ঝড় বৃষ্টি কিন্তু এখন বন্ধ হবে না, আপাতত কিন্তু চলবে, তিন থেকে চার দিন ঝড় বৃষ্টি চলবে এমনটা কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বেশ কয়েকটা জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে এবং উত্তরবঙ্গে আগামী তিন থেকে চার দিন কিন্তু এদিক ওদিক করে ভালোই বৃষ্টিপাত হবে এমনটাই সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে দুপুরের পরপর যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি জানানো হচ্ছে নতুন করে, কোন কোন জেলার জন্য ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হচ্ছে সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে। শুরুতে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার ওয়ান জারি করা হয়েছে সেখানে কি জানানো হচ্ছে। তো বলা হচ্ছে enhance thunderstorm activity and heavy rainfall over districts of West Bengal. পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ঝড় বৃষ্টির মাত্রা বাড়বে এবং বেশ কয়েকটা জেলায় ভারী বৃষ্টিপাত হবে। এটা বলা হচ্ছে এই মুহূর্তে একটা অক্ষরেখা রয়েছে, এটা বলা হচ্ছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে এবং সেই সঙ্গে বলা হচ্ছে এটা পূর্ব উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশ পর্যন্ত রয়েছে। আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আর সেই সঙ্গে ফেভারেবল উইন্ড প্যাটার্ন রয়েছে। এর জেরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে একাধিক জেলাতে এবং বেশ কয়েকটা জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আমরা দেখে নেবো আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন বজ্রমেঘ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ছবিটা কেমন রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের একাধিক জেলা কিন্তু প্রবল বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। বিশেষ করে ঝাড়খণ্ডের ওপরে মেঘটা তৈরি হয়েছিল, সেই মেঘ কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করেছে এবং তার জেরে ইতিমধ্যে পশ্চিমাঞ্চলে একাধিক জেলাতে বৃষ্টিপাত শুরু হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ প্রবল কালবৈশাখী ঝড় বৃষ্টি, যেমন পুরুলিয়া, সেই সঙ্গে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের কিছু অংশ, বীরভূম, মুর্শিদাবাদ, এই সব জেলায় কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়েছে এবং রাতের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে আরও কয়েকটা জেলায় এই মেঘ প্রবেশ করতে পারে এবং তার জেরে নদিয়া, সেই সঙ্গে পূর্ব বর্ধমানের বাকি অংশ, হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, এইসব জেলাতে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। দেখতেই পাচ্ছেন কি গভীর মেঘ করেছে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে মালদাতেও কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করছে। দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই মুহূর্তে পরিষ্কার আকাশ থাকলেও এবং উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় পরিষ্কার আকাশ থাকলেও রাতের মধ্যে কিন্তু এই সব জেলাগুলোয় কিন্তু প্রবল ঝড় বৃষ্টি শুরু হবে। সেই সঙ্গে আমরা লক্ষ্য করতে পারছি মুর্শিদাবাদের মেঘ কিন্তু বাংলাদেশের মধ্যে প্রবেশ করছে, তার জেরে রাতের মধ্যে বাংলাদেশের রাজশাহী এবং সংলগ্ন অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে এবং ঢাকা সাইডে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সিলেট, সেই সঙ্গে কুমিল্লা এই সমস্ত অঞ্চলে মেঘ তৈরি হয়েছে, সেই মেঘ কিন্তু ত্রিপুরার মধ্যে প্রবেশ করেছে এবং ত্রিপুরাতেও কিন্তু ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়েছে বেশ কিছু অঞ্চলে। সেই সঙ্গে আসামের শিলচর এবং পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু এই মেঘ প্রবেশ করছে। বাকি আসামে কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আকাশ থাকলেও রাতের মধ্যে আবারও বজ্রমেঘের সঞ্চার হতে পারে এবং তার জেরে আসাম সহ গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং দক্ষিণ ভারতে কিন্তু একাধিক রাজ্যে প্রবল বজ্রমেঘ তৈরি হয়েছে। তেলেঙ্গানা, সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশ, এদিকে আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা এইসব রাজ্যগুলোও কিন্তু প্রবল বজ্রমেঘের সঞ্চার হয়েছে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে নতুন করে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল আঠেরোই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে এই সব জেলাগুলিতে। এর মধ্যে দার্জিলিং এবং সেই সঙ্গে কালিম্পংয়ে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, আর বাকি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে এবং বলা হচ্ছে এই সব জেলাতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, মালদা এই দুই জেলায় কালবৈশাখী ঝড়ের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এই দুই জেলাতে বলা হয়েছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড় বৃষ্টি হতে পারে, কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে। আর দক্ষিণ দিনাজপুর জেলায় ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণ দিনাজপুরে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সব জেলাগুলির জন্য ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এই সব জেলাগুলিতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড় বইতে পারে, সেই সঙ্গে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বাকি জেলাগুলি অর্থাৎ নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাগুলি ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই সব জেলাগুলো কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু কম থাকবে এবং সেই সঙ্গে বলা হচ্ছে এই সব জেলার কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। এরপর আঠারোই মে থেকে উনিশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এইসব জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার আর দক্ষিণ দিনাজপুর জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সেই সঙ্গে উত্তর দিনাজপুর এবং মালদা জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে শুধুমাত্র পূর্ব বর্ধমান জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাগুলি ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা এইসব জেলাগুলি কোথাও কোথাও কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড় বইতে পারে এবং বাকি জেলাগুলির মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলোই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সব জেলাগুলিতে। এরপর উনিশে মে থেকে কুড়ি মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে গোটা উত্তরবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা রয়েছে। এর মধ্যে আলিপুরদুয়ার এবং কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এই দুই জেলা আর সেই সঙ্গে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আর এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলো কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে এবং বলা হচ্ছে এই সব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কিন্তু দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এইসব জেলাগুলিতে। এরপর কুড়ি মে থেকে একুশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কিন্তু আবার বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে। আর গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা। আর সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রত্যেক জেলায় কিন্তু বিক্ষিপ্ত হবে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতায় কোনো ওয়ার্নিং থাকবে না। তবে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে বলা হচ্ছে ঝড়ের গতিবেগ থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা।
এরপর একুশে মে থেকে বাইশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাগুলোই কোনো ওয়ার্নিং থাকবে না। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতা এইসব জেলাগুলি কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সব জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এই সব জেলাগুলিতে। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল আঠেরোই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট থাকবে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলাগুলোই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা থাকবে বৃষ্টিপাতের। তবে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। বলা হচ্ছে স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট বলা হয়েছে। এরপর আঠেরোই মে থেকে উনিশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু প্রবল বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট বলা হয়েছে। তবে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা এই সব জেলাগুলো কিন্তু একটু কম বৃষ্টিপাতের সম্ভাবনা, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এছাড়া বলা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলাগুলি হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে। বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট বলা হয়েছে। এরপর উনিশে মে থেকে কুড়ি মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা একটু কম বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, যেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে। আর দক্ষিণবঙ্গের মধ্যেও কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, তবে একটু কম বৃষ্টিপাত হতে পারে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর জেলাতে। কারণ দক্ষিণবঙ্গের এই সব জেলাগুলির জন্য হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ স্ক্যাটার রেনফল হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকবে।
এরপর কুড়ি মে থেকে একুশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ প্রবল বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা একটু কম বৃষ্টিপাত হতে পারে। বলা হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকবে। আর দক্ষিণবঙ্গের মধ্যে গোটা দক্ষিণবঙ্গের সব জেলাতেই বলা হয়েছে একটু কম বৃষ্টিপাত হতে পারে, স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা, বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। এরপর একুশে মে থেকে বাইশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় একটু কম বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে এই সব জেলাতে। আর সেই সঙ্গে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আরও কম বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। এরপর বাইশে মে থেকে তেইশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি এই সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আর সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর সেই সঙ্গে বলা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সব জেলায় স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট বলা হয়েছে। এরপর তেইশে মে থেকে চব্বিশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত একটু কমে যাবে। আর সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত, অর্থাৎ স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট। ওকে, সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে দার্জিলিং পিটিও সেখানে একুশ ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং একুশ ডিগ্রি, কালিম্পং তেইশ ডিগ্রি, জলপাইগুড়ি একত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ার ত্রিশ ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ উনত্রিশ পয়েন্ট সাত, বাগডোগরা তিরিশ পয়েন্ট ছয়, কোচবিহার উনত্রিশ পয়েন্ট সাত, রায়গঞ্জ চৌত্রিশ পয়েন্ট ছয়, মাঝিয়ান এএমএফইউ একত্রিশ পয়েন্ট পাঁচ, মালদা চৌত্রিশ পয়েন্ট আট, দক্ষিণবঙ্গে বহরমপুর সাঁত্রিশ পয়েন্ট দুই, সিউড়ি ছত্রিশ পয়েন্ট দুই, শ্রীনিকেতন ছত্রিশ পয়েন্ট পাঁচ, কৃষ্ণনগরে ছত্রিশ ডিগ্রি, বর্ধমান ছত্রিশ ডিগ্রি, পানাগড় সাঁত্রিশ পয়েন্ট নয়, আসানসোল সাঁত্রিশ ডিগ্রি, পুরুলিয়া চল্লিশ পয়েন্ট সাত, বাঁকুড়া ছত্রিশ পয়েন্ট তিন, মগরা সাঁত্রিশ পয়েন্ট পাঁচ, কল্যাণী ছত্রিশ ডিগ্রি, ঝাড়গ্রাম সাঁত্রিশ ডিগ্রি, মেদিনীপুর ছত্রিশ ডিগ্রি, ব্যারাকপুর ছত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, দমদম সাঁত্রিশ পয়েন্ট এক ডিগ্রি, এদিকে কলাইকুণ্ডা আটত্রিশ পয়েন্ট আট, উলুবেড়িয়া ছত্রিশ ডিগ্রি, তারপরে বসিরহাটে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, সল্টলেক ছত্রিশ পয়েন্ট পাঁচ, কলকাতা পঁয়ত্রিশ পয়েন্ট নয়, উলুবেড়িয়া ছত্রিশ ডিগ্রি। তারপরে আমরা দেখতে পাচ্ছি হলদিয়াতে সেখানে পঁয়ত্রিশ পয়েন্ট সাত, ক্যানিং উনচল্লিশ ডিগ্রি, ডায়মন্ড হারবার ছত্রিশ পয়েন্ট চার, কাকদ্বীপ এমএফইউ সাঁত্রিশ ডিগ্রি, কাঁথি সাঁত্রিশ ডিগ্রি, খড়গপুর এমএফইউ ছত্রিশ ডিগ্রি এবং দীঘাতে ছত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।